আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো উত্তরা আজমপুরে প্রাইম লোকেশনে, বিশেষ করে যারা উত্তরা চার ও ছয় নম্বর সেক্টরের কাছাকাছি বা আশেপাশে অনগোয়িং কোনো প্রকল্পে বিনিয়োগ করতে চাচ্ছেন, অর্থাৎ কিস্তিতে ফ্ল্যাট কিংবা বাণিজ্যিক কোনো স্পেস ক্রয় করতে যাচ্ছেন, এই প্রকল্পে বিনিয়োগ করতে পারেন। লোকেশনটা একটু ক্লিয়ার করি। এরিয়ার নাম চালাবন, আর এই রোডটা হচ্ছে শাহ কবির মাজার রোড, যেটা এই দিকে সোজা পূর্ব দিক বরাবর চৈতি গার্মেন্টস পার হয়ে আরও প্রায় এক দেড় কিলোমিটার পরে মাজার চৌরাস্তা। আর এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, এদিকে সোজা বরাবর গেলে উত্তরা আজমপুরের মেন রোড। আর এই প্রকল্পটা তুরাগ সিএনজি পাম্প বা আজমপুর কাঁচা বাজার খুবই কাছে। আর ডান পাশে যে বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা বিটিআর করা একটা কন্ডোমিনিয়াম প্রকল্প। এই সামনের রাস্তাটা আশি ফিট প্রশস্ত করা হবে, এটা কার্পেটিং করার জন্য সংস্কারের কাজ চলতেছে। আর এই আশি ফিট রোডের সাথেই কিন্তু আমাদের এই প্রকল্পটা যেটা নিয়ে কথা বলছি, এটা প্রায় চোদ্দো কাঠা জায়গার উপরে কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল একটা প্রকল্প, যেটা কিনা রাজউকের অনুমোদন নেওয়া। বর্তমানে প্রকল্পে বেসমেন্টের কাজ চলমান। আর এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা বেসমেন্ট কাস্টিংয়ের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর এই ধরনের হাইরাইজ বিল্ডিং করার ক্ষেত্রে অবশ্যই রাজউকের বিধিবিধান মেনে পরিকল্পনা নকশা অনুসারেই বাস্তবায়ন করা হয় এবং সরজমিনে আমরা সেরকমই দেখতে পাচ্ছি। এখানে শুরুতে পাইলিং করতে হয়েছে, টোটাল পাইলিং করা লেগেছে একশো পঁয়ষট্টিটা এবং প্রতিটাই সত্তর ফিট ডেপথ এবং বিশ ইঞ্চি ডায়া। এবং পাইলিং কমপ্লিট করার পরে পাইলের মাথা থেকে এই যে যে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন বাম পাশে বা ডান পাশে, এই যে এগুলো, এগুলোর গোড়া থেকে আপনার কলামগুলো রাজউকের পরিকল্পনা নকশা অনুসারে যে ডিজাইন, সেই ডিজাইন অনুসারে এখানে কলামগুলো দাঁড় করানো হয়েছে, কলামগুলো বাইন্ডিংস করা হয়েছে। প্রতিটা কলামের গোড়া এবং পাইল ক্যাপের এই মাথার অংশটুকু, এটাকে বলে পাইল ক্যাপ। আপনারা যারা কনস্ট্রাকশনের সাথে জড়িত তারা বিষয়গুলো জানেন। আর নর্মালি যেটা করা হয়, পাইল ক্যাপের চতুর্দিকে শাটারিং করে সেখানে কাস্টিং করে পাইল ক্যাপগুলো ঢালাই হয়ে গেলে তার উপরে ম্যাট ফ্লোরের জন্য জালিগুলো বেঁধে ম্যাট ফাউন্ডেশন করা হয়। বাট এইখানে দেখেন ম্যাট ফাউন্ডেশনের জন্য দ্বিস্তর বিশিষ্ট রডগুলো তো ফ্লোরে বিছানোই হয়েছে এবং এইখানে পাইল ক্যাপের সাথে এই ম্যাট ফ্লোরের এই দেখতেই পাচ্ছেন যে দুই স্তর বিশিষ্ট, উপরে একটা নিচে একটা জালি, প্রায় আট ইঞ্চি হাইট এবং একদম পাইল ক্যাপের গোড়া থেকে এই ম্যাট ফ্লোরের উপর পর্যন্ত আটচল্লিশ ইঞ্চি, অর্থাৎ চার ফিটের বেশি হাইট করে এখানে একেবারে ঢালাই দেওয়া হচ্ছে। তার মানে এটা অনেক মজবুত একটা বিল্ডিং হতে যাচ্ছে। তো যাই হোক, এখন প্রকল্প নিয়ে একটু কথা বলি। সম্পূর্ণ বিল্ডিংটা চোদ্দো তলা, নিচে বেসমেন্ট, তারপরে গ্রাউন্ড ফ্লোর, তারপরে হচ্ছে তেরোটা ফ্লোর, অর্থাৎ B plus G plus thirteen, এই হচ্ছে বিল্ডিংয়ের আউটলুক। আর এখানে প্রথম চতুর্থ তলা বাণিজ্যিক অংশ, তারপরে অংশ হচ্ছে রেসিডেন্সিয়াল। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের বার্ড আই ভিউ। ভবনের বাণিজ্যিক অংশ বিশেষ করে গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শপিং মল করা হবে, যেটি কিনা হবে এই অত্র এলাকার একমাত্র সেন্ট্রাল এসি মার্কেট। যে মার্কেটে আপনারা রেডিমেড গার্মেন্টস থেকে শুরু করে গ্রোসারি, জুয়েলারি, শুজ, বিভিন্ন ছোট বড় কমার্শিয়াল স্পেস আপনারা ক্রয় করতে পারবেন। ইভেন এখানে আপনারা তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের তিন বেডরুমের ফ্ল্যাটও আপনারা কিনতে পারবেন। কিস্তি বা এককালীন সাবকবলা রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয় ও সুলভ মূল্যে আপনারা এখানে ফ্ল্যাট এবং দোকান বুকিং করে যেতে পারেন। আর এই বেসমেন্টের কাস্টিংয়ের কাজ শেষ হয়ে গেলে পরে বা রাস্তাটাও যখন আরেকটু সংস্কার হবে তখন কিন্তু অটোমেটিক্যালি এই এলাকার বা এই প্রকল্পের ফ্ল্যাট এবং দোকানের দাম বৃদ্ধি পাবে। সো দাম বৃদ্ধির আগেই আপনারা আপনাদের পছন্দের ফ্ল্যাট এবং দোকান বুকিং করতে পারেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে যোগাযোগের ঠিকানা দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।